আরে আরে দেখো দেখো, রূপাদের বাড়িতে কত সুন্দর একটা সাইকেল। হ্যালো বন্ধুরা, আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে চলো দেখে নি আজকের ভিডিওতে কি হয়। এই হলো আমাদের ছোট্ট রূপার বাড়ি। আর এখানে দেখো সকাল সকাল পিউ আর প্রতিমা তো রান্না করায় ব্যস্ত, আর রোজকার মতো আজকেও গুলটের বায়না।
ও মামা, তুমি বলেছিলে পরীক্ষা হয়ে গেলে সাইকেল কিনে দিবা, কিন্তু তুমি তো কিনে দিলে না।
আমি আবার কবে বললাম তোকে সাইকেল কিনে দেবো? তোকে তো ঠাকুমা বলেছিল সাইকেল কিনে দেবে।
ঠাকুমা কোথায় গেছে মা? সে কবে থেকে ঠাকুমা বাড়ি নেই, কবে যে ঠাকুমা আসবে আমার আর ভালো লাগে না।
আসবে আসবে, ঠাকুমা তো একটা দরকারে গেছে এক জায়গায়, ঠাকুমার সময় হলে ঠিক বাড়ি চলে আসবে।
আচ্ছা মা, স্বপ্ন কখনো সত্যি হয়?
কেন রে, তুই আবার স্বপ্ন দেখেছিস নাকি?
বলো না কাম্মা, স্বপ্ন কি সত্যি হয়?
হয়তো। তা কি স্বপ্ন দেখেছিস তুই?
আমি দেখেছি ঠাকুমা আজকে বাড়ি এসেছে, আর বাড়ি এসে আমাকে ঘুম থেকে ডাকছে, আর আমি ঘুম থেকে উঠে দেখি ঠাকুমা নেই, আর আমার মন খারাপ হয়ে গেল।
ওদের কথা বলতে বলতে এরই মধ্যে রূপাদের বাড়িতে হাজির হলো ঠাকুমা। দাদু ভাই, ও দাদু ভাই, কোথায় গেলে তুমি?
মা, ঠাকুমা এসেছে, কি মজা কি মজা, আমার স্বপ্ন সত্যি হয়েছে, কি মজা, ঠাকুমা এসেছে, ঠাকুমা।
বলতে বলতে গুলটে ঠাকুমার কাছে দৌড়ে গেল, আর ঠাকুমা খুব করে আদর করলো গুলটেকে। মা ভালো আছো তো? জানো এতদিন তুমি বাড়ি ছিলে না, আর বাড়িটা সব সময় কেমন ফাঁকা ফাঁকা লাগতো। হ্যাঁ আমি তো ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ সবাই ভালো আছে। আর এই দেখো, এটা কে বলো তো? ও মা, ছোট বৌমা নাকি? কেমন আছো বলো? সেই বড় খোকা ফোনে একদিন তোমার ছবি দেখিয়েছিল, আর আজকে তোমাকে এই প্রথম সামনাসামনি দেখলাম। ভালো আছি মা, আপনি ভালো আছেন তো? থাক থাক থাক, আর প্রণাম করতে হবে না। আর শোনো ছোট বৌমা, আমাকে আপনি আজ্ঞে করে ডাকতে হবে না, তুমি তুমি করে ডাকলেই হবে। ঠিক আছে মা। শুধু কি তাই মা, আর একটা জিনিস দেখলে তুমি তো পুরো অবাক হয়ে যাবা। আবার কি গো বড় বৌমা? দাঁড়াও দাঁড়াও, মিষ্টি মিষ্টি, একবার এদিকে এসো তো মা।
হ্যাঁ জেম্মা, যাই।
এই বলে তো মিষ্টি বাইরে চলে আসলো। এই দেখো, এটা হলো তোমার ছোট খোকার একমাত্র মেয়ে মিষ্টি। ও মা, তাই নাকি গো বড় বৌমা? নামটা তো সত্যিই সার্থক, মিষ্টি। সত্যি আমার দিদিভাই খুব মিষ্টি।
ও, এখন তুমি মিষ্টি বুনুকে পেয়ে আমাকেই ভুলে গেছো ঠাকুমা?
না রে না, আমি কাউকেই ভুলিনি, তোরা তো সবাই এক, আমি সবাইকে সমান ভালোবাসি। আচ্ছা গুলটে দাদু ভাই, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, দাঁড়াও নিয়ে আসি। এই বলে তো ঠাকুমা একটা সাইকেল নিয়ে আসলো।
সাইকেল কি সুন্দর হয়েছে গো ঠাকুমা, আমি খুব খুশি হয়েছি, কি মজা, ঠাকুমা সাইকেল কিনে দিয়েছে।
শোনো দাদু ভাই, বাড়ির বাইরে গেলে কিন্তু চলবে না, বাড়ির ভেতরেই চালাবে।
হুম, ওর জন্য আবার সাইকেল কিনেছে, গা জ্বলে যায়।
তো বন্ধুরা দেখতেই পেলে ঠাকুমা কি সুন্দর একটা সাইকেল এনেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর পরের ভিডিও দেখতে হলে তোমাদের Priti Mini Village চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।